নমস্কার, বঙ্গজয়তে স্বাগত জানাই। আজ মহাষষ্ঠী, মহাষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে আজ কিন্তু তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। মূলত আজ কথা হবে ইস্টবেঙ্গলকে নিয়ে এবং এছাড়া মোহনবাগান সুপার জায়ান্ট হারার ভয় খেলতে গেল না ইরান, এই নিয়ে কিন্তু তোমাদের সাথে কথা হবে, জোর আলোচনা। তো সব খবর জানবে, তার আগে বলবো বঙ্গজয়কে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমে ইস্টবেঙ্গলকে দিয়ে শুরু করি। আর আজ মহাষষ্ঠী, কিন্তু ইস্টবেঙ্গলের অনুশীলনে কোনো ছুটি নেই। আজ কিন্তু রাজারহাটের ফিফা এক্সেলেন্সি ফুটবল গ্রাউন্ডে কিন্তু ইস্টবেঙ্গলের অনুশীলন হলো এবং সামনে যেহেতু আইএফএ শিল্ড, তারপরেই সুপার কাপ এবং সুপার কাপে কিন্তু গ্রুপ স্টেজেই ডার্বি হবে। তো ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো কিন্তু প্রচণ্ড সিরিয়াস এই মুহূর্তে ইস্টবেঙ্গল দলকে নিয়ে, আর সেই কারণে কিন্তু পুজোতে ছুটি নেই এই মুহূর্তে। হয়তো অষ্টমী নবমীতে ছুটি দিলে দিতে পারে, কিন্তু এই মুহূর্তে ইস্টবেঙ্গল দল কিন্তু আজও অনুশীলন করলো এবং এই মুহূর্তে ইস্টবেঙ্গল আইএফএ শিল্ডকে পাখির চোখ করেছে এবং অস্কার ব্রুজো চাইছে ধাপে ধাপে এগাতে, প্রথমে আইএফএ শিল্ড তারপর সুপার কাপ, এই চিন্তা ভাবনা করে কিন্তু দল নিয়ে এগাতে চাইছে অস্কার ব্রুজো। আর অন্যদিকে ইস্টবেঙ্গল দলের দুই ফুটবলার আনোয়ার আলী এবং নরওয়ে মহেশ সিং, এই দুজন কিন্তু ইস্টবেঙ্গলের এই দুই ফুটবলার ভারতের জাতীয় দলের অনুশীলনে কিন্তু যোগ দিলেন ব্যাঙ্গালোরে। এবং এই দুই ফুটবলার এতদিন ধরে ইস্টবেঙ্গল ছাড়েনি, তো সেই কারণে কিন্তু এই দুই ফুটবলার যোগ দিতে পারছিল না জাতীয় দলে। আগামী 8 তারিখ যে সিঙ্গাপুরের সাথে এশিয়া কাপ কোয়ালিফায়ার ম্যাচ আছে, সেই ম্যাচে কিন্তু এই দুই ফুটবলারকে আমরা খেলতে দেখব। এবারে চলে আসি মোহনবাগান সুপার জায়ান্টের কথায়। আর বন্ধুরা, হ্যাঁ, এটা সত্যি কথা, মোহনবাগান সুপার জায়ান্ট ইরান গেল না শুধুমাত্র হারার ভয়। যত যাই এক্সকিউজ দিক, যাই স্টেটমেন্ট দিক, এই যে স্টেটমেন্ট দিয়েছে, স্টেটমেন্টটা তোমরা দেখে নাও। তারা নানা রকমের অজুহাত দিচ্ছে ইরান না যাওয়া নিয়ে, যে ফুটবলারদের পরিবার থেকে রাজি ছিল না ইরান যাওয়ার জন্য, সিকিউরিটির অভাব বোধ করছে, তাদের বিমার অভাব বোধ করছে, নানা রকমভাবে তারা ক্যাশে যাবে, মানে কোর্ট অফ আরবিট্রেশন স্পোর্টসে। তো এরকমের নানা রকমের তারা কিন্তু প্রেস মিট করেও বলেছে কথাবার্তা এবং এই স্টেটমেন্টটাও তারা পোস্ট করেছে। তো আমার কথা হচ্ছে সোজা কথায়, মুদ্রা বাঙালি, যেটুকুনি ফুটবল বুঝি সেই ভাষায় বলছি, মোহনবাগান সুপার জায়ান্ট অ্যাকচুয়াল হারার ভয় খেলতে গেল না ইরান, হারার ভয় আর কিচ্ছু না। যারা নাকি খালি মুখে বাতেলা মেরে যায়, আইএসএল না আমাদের কাছে হচ্ছে এএফসি হচ্ছে আসল মঞ্চ, এশিয়া মঞ্চে আমরা ভারতের মান বাড়াবো, জাতীয় দলে ফুটবলার পাঠাবো না, আমাদের লক্ষ্য এএফসি। আজ তো জাতীয় দলে ফুটবলার না পাঠিয়ে এএফসির তো খেলা দেখলাম আহালের সাথে, তুর্কমেনিস্তানের সাথে, সেখানে এক গোলে হেরে গেল ঘরের মাঠে। এর আগেও দুবার এএফসি থেকে তারা না খেলে পালানোর রেকর্ড আছে, ভারতীয় ফুটবলেও বহুবার আছে, ইস্টবেঙ্গলের সাথেও তারা না খেলে পালিয়েছে।
মানে এটা একটা আর্ট বানিয়ে ফেলেছে যে না খেলে পালানোটা আর অজুহাত দেওয়াটা, এটাকে একটা আর্ট বানিয়ে ফেলেছে। এই মরশুমে 2025-এ ভারতের মহিলা কবাডি দল, মহিলা কবাডি দল, পুরুষও না, মহিলা কবাডি দল কিন্তু ইরান থেকে টুর্নামেন্ট খেলে এসছে, সেখানে জিতেছেও ভারতের মহিলা কবাডি দল। তারা তো কখনো মনে করেনি যে তারা আনসেফ। মহিলা দল মনে করছে না আনসেফ, পুরুষেরা ভয় পাচ্ছে। ভাবলেও অবাক লাগে। এমবিএসজি নাকি কিছু ফুটবলার ফেক কিছু ফটো পোস্ট করেছে, তাদেরকে নাকি কেন্দ্রীয় সরকার বারণ করেছিল মহিলা দলকে ইরানে যেতে, এই ধরনের কথাবার্তা নাকি তারা পোস্ট করেছে। মানে এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলাররাও অফিসিয়ালদের সাথে এই প্রোপাগান্ডাতে সামিল হয়ে গেছে, যে তারা এক্সকিউজ দিচ্ছে যে তারা কেন খেলতে যাবে না। অ্যাকচুয়াল সত্যি কথা, মোহনবাগান সুপার জায়ান্ট হারার ভয় খেলতে যেতে চাইছে না। এই এশিয়া পর্যায়ে যে কোনো টুর্নামেন্টে ভারতবর্ষের সবথেকে বেশি সাফল্য ইস্টবেঙ্গলের, সবথেকে বেশিবার এএফসি খেলেছে, যেখানে খেলা হয়েছে সেখানে গেছে, কখনো পালিয়ে যায়নি, যে ম্যাচের দরকার সেই ম্যাচ খেলেছে। কিন্তু গত মরশুমে মিসাইল অ্যাটাক ট্যাটাক বলে খেলতে যায়নি, তারপর দেখলাম আল নাসের মতন টিম খেলতে গেছে ইরানে, মোহনবাগান সুপার জায়ান্ট যায়নি। তবুও গত বছর একটা মানা যায়, একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল। তো এই মরশুমে কী হলো? এই নিয়ে তিনবার, তিনবার পালালো এএফসি থেকে। আর টর্চ বিয়ার্স কিন্তু তারা 6টা পয়েন্ট দিয়েছে, সেই 6টা পয়েন্ট আমি বলছি টর্চ বিয়ার্সের। এই 6টা পয়েন্টে কিন্তু টর্চ বিয়ার্স বলেছে যে প্রথম পয়েন্ট যেটা, এএফসিতে বড় ব্যবধানে হারার ভয়, এই নিয়ে তিনবার কিন্তু টিম নামাচ্ছে না মোহনবাগান। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে জাতীয় দলের প্লেয়ার দেয় না কারণ হিসেবে দেখায় তারা এএফসি খেলবে, অথচ এএফসিতে না খেলে পালিয়ে যায়। 3 নম্বর পয়েন্ট, এএফসি না খেলার জন্যে ভারতের ফুটবলের সার্বিক ক্ষতি হবে আগামী দিনে এবং ইন্ডিয়ান ফুটবল থেকে দুটি ক্লাব এএফসি খেলার সুযোগ পুরুষ বিভাগে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আর 4 নম্বর পয়েন্টটা কিন্তু খুব ভালো করে শুনবে, টর্চ বিয়ার্স কী বলছে, একেবারে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু এই 4 নম্বর পয়েন্টটা। 4 নম্বর পয়েন্টে কিন্তু টর্চ বিয়ার্স বলছে আইএসএলে রেফারি ম্যানেজ করে দিনের পর দিন খেলে, কিন্তু কন্টিনেন্টাল টুর্নামেন্টে খোলস বেরিয়ে পড়তে লজ্জায় খেলা থেকেই দূরে সরে যাচ্ছে এমবিএসজি। আর 5 নম্বর পয়েন্ট, ইস্টবেঙ্গল কিছুদিন আগে কিন্তু তুর্কমেনিস্তান থেকে খেলে আসলো, যে দেশে একনায়কতন্ত্র চলে, প্রবেশের সাথে সাথেই বিরাট সমস্যায় পড়তে হয়েছিল, তবুও কিন্তু খেলে এসেছে ইস্টবেঙ্গল। আর কী ধরনের সমস্যা হয়েছিল জানো তোমরা সবাই, মিডিয়াতেও কিন্তু সেটা জানানো হয়েছিল।
যে ইস্টবেঙ্গল দলকে শহর থেকে একটা 25-30 কিলোমিটার দূরে হোটেলে রাখা হয়েছিল, হোটেলে কার্যত বন্দি করে রাখা হয়েছিল, তাদেরকে বাইরে বেরোতে দেয়নি, তাদেরকে ইন্টারনেট সার্ভিস তাদের বন্ধ করে দেওয়া হয়েছিল, প্র্যাকটিস গ্রাউন্ডও প্রায় হোটেল থেকে 20 কিলোমিটার দূরে দেওয়া হয়েছিল। তো নানা দিক থেকে কিন্তু ইস্টবেঙ্গলকে হ্যাকেল করা হয়েছিল। তারপরেও কিন্তু ইস্টবেঙ্গল তুর্কমেনিস্তানের মাঠে এএফসির ম্যাচ কিন্তু খেলেছিল। আর শেষ পয়েন্টে কিন্তু যেটা বলছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যে ভারতীয় ফুটবলের মসনদে বসে আছেন এই ক্লাবেরই সাথেই রিলেটেড এক ব্যক্তিও, এখানে মেনশন করেছে জামাই বলে, আমি সেটা আর বলছি না, কিন্তু এখানে বলছে যে কথাটা, সেটা হচ্ছে যে যে ব্যক্তি একেবারে মাথায় বসে আছে ভারতীয় ফুটবলে, তার স্পর্ধা থাকলে অ্যাকশন নেওয়া উচিত এভাবে দেশের সম্মান ক্ষুণ্ণ করার জন্য। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, সে ব্যক্তি কি পারবে অ্যাকশান নিতে এই ক্লাবের বিরুদ্ধে? পারবে না, তার ক্ষমতা নেই। এইভাবেই ভারতীয় ফুটবল চলছে। আর হয়তো এমবিএসজি খেলতে যেত, এমবিএসজি ইরানে যেত, যদি রেফারি হতো ক্রিস্টাল জন বা হরিশ কুণ্ডু, রাহুল গুপ্তাদের মতন যদি রেফারি থাকতো, তাহলে হয়তো আগামী দিনে এমবিএসজি তাহলে হয়তো এএফসি খেলতে যেত। যেহেতু এই রেফারিরা নেই, তাই খেলার রিস্ক পাচ্ছে না, বাবা একটা বড় স্কোর হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। তো এই নানা রকম অজুহাত দিয়ে না খেলে পালিয়ে আসাটাকে শ্রেয় মনে করেছে এমবিএসজি, সেই কারণে কিন্তু তারা ইরান যাচ্ছে না। এটা হচ্ছে একেবারে মুদ্রা কথা। যতই বলুক যে আমরা এই আমরা ওই, অ্যাকচুয়াল কিছুই না, রেফারি ছাড়া নাথিং টু এমবিএসজি। তো যাই হোক বন্ধুরা, এইটুকুনি তোমাদের জন্য নিয়ে এলাম। এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই। সারা পুজো তোমরা খুব ভালো কাটাও।